একশো বলেই ছবি ফেসবুক পেজ ফলো করে রাখবেন, একশো বলেই ছবি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। কারো বাড়িতে ঘরে সাপ দেখা গেলে আইডির প্রোফাইলে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমি এসে উদ্ধার করার চেষ্টা করব।
ওরা বাড়তি
সাপ দেখার অনেক দর্শক ভিড় জমি আছে দেখেন। কাকা, বাড়িওয়ালার নাম কি জানি?
মোতালেব শিকদার, মোতালেব শিকদার।
মোতালেব শিকদার।
এরা আমার নামই কই দিই।
কন আপনার নাম কই দেন, ঠিকানা কই দেন কন।
আকটেশ্বর আকটেশ্বর নলেজটা শিকদার বাড়ি, হালিম শিকদার বাড়িতে সাপ ধরা হয়েছে, বিশাল বড়।
বিশাল বড় ভয়ঙ্কর গোখরা সাপ।
নিঃশ্বাস সারে গেলে তাই।
নিঃশ্বাস হয়তো আমার স্যার। তোর দাদি ডাক দিকে যা, তোর দাদি ডাক দিকে যা।
সাপ ইচ্ছাকৃত ভাবে কামড় দেয় না, আমি বাস্তব প্রমাণ দেখাই দেবো এখন। দেখেন, আমি যদি নড়াচড়া না দিই দেখবেন আমার পাও বাইয়ে সাইড দিয়ে চলে যাবো।
ওরা আঘাত ওরা এখানে ই করলে আঘাত পাইলে এখানে কোনো সব ছয় লাগলে হয়।
এটা কিন্তু এই সাপটি কিন্তু মাত্র উদ্ধার করা, এটা অত্যন্ত বিষধর সাপ।
এ আমার বাড়িতে জলদি আয়, জলদি আয়।
দেখেন আমি স্থির দাঁড়ায় আছি, সাপটি আমার পাও ঘেঁষে পায়ের কোনাতে চলে গেল।
ও তাড়াতাড়ি
এতেই বাস্তব প্রমাণ দেওয়ার চেষ্টা করলাম, সাপ ইচ্ছাকৃতভাবে কখনো কামড় দেয় না, যখন ওকে আঘাত করতে যাবেন তখনই কামড় দিবে।
আয়, দেখবি না, জলদি আয়। আয়, দেখ পারলে যাবে না। শিগগির আয়।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
দেখ কত মানুষ আমাকে, শিগগির আয়।
আর বিষধর সাপে কামড় কামড় দিলে কখনো ওঝার কাছে যাবেন না, সরাসরি সরকারি হসপিটালে যাবেন, ডাক্তারের সাজেশন অনুযায়ী ভ্যাকসিন নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
ও সাপ ঘরে মনে করে শিগগির আয়।
চুলার মধ্যে ও সাপ বাসা বানায় থাকে, চুলায় কিন্তু পাক শাক করা হয় না, এই জন্য ঠান্ডা পেয়ে এখানে আগুন নেই, এই জন্য এখানেও বাসা বানানোর চেষ্টা করতেছে। দেখেন, বাড়িতে সবাই নোংরা ময়লা আবর্জনা পরিষ্কার করে রাখবেন। নোংরা আবর্জনা থাকলে সেখানে সাপ এসে বাসা বানায়। বাড়ি যত পরিষ্কার রাখবেন তত সাপ, ইঁদুর, তেলাপোকা থেকে বিরত থাকবেন। যেখানে ঘরের মধ্যে নোংরা আবর্জনা থাকে ওখানে ইঁদুর আসায় বাসা বানায়, ইঁদুর খাওয়ার জন্য কিন্তু এই সাপগুলো আসে। এই খড়ির মধ্যে অনেকগুলো ইঁদুর এবং চিকে আছিল, এখান থেকে সাপটি উদ্ধার করা হলো। এখানে ইঁদুর খাওয়ার জন্য সাপটি প্রকৃতিকে আসছে। দেখেন, এটা এটা চাইলে চুলার মধ্যেও বাসা বানাইতে পারে।
নাগিন ড্যান্স। সাপের কিন্তু কান নেই, সাপ কখনো বিন বাজাইলে শুনতে পারে না। যারা বিন বাজায় সাপ ধরে, এটা ধান্দাবাজি কারসাজি। যদি কখনো গ্রামে এরকম বিন বাজায় করে চালান দিয়ে সাপ ধরতে আসে তখন আমাকে খবর দিবেন, আমি উপযুক্ত প্রমাণ দিয়ে দিব যে সাপ বিন বাজাইলে কখনো সাপ আসে না। আমি উপযুক্ত প্রমাণ দিয়ে দিব সাপে কানে শুনে না এবং বিন বাজাইলে কখনো সাপ আসে না, কড়ি চালান দিয়ে সাপ ধরা সম্ভব না। উপযুক্ত প্রমাণ দিয়ে আপনাদের হাতে ছেড়ে দিব, আপনারা যেই বিচার অনুযায়ী সেই বিচার করবেন অথবা
কি ভাই গান শুনতে চা? ও যা সামনে যা, সামনে গিয়া কিছু না তুই আট আট আয় গিয়া গিয়া আমার ভয়।
আইনের হাতে তুলে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।